দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমি বিগত কয়েকদিন আপনাদেরকে তোরাবগঞ্জ বাজারের অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো বেসিক্যালি আপনারা জানেন, আজকে আমি তোরাবগঞ্জ বাজারে যে মরিচের বাজার, আসলে মরিচ বিক্রি করা হচ্ছে, আসলে আমি আপনাদেরকে এই দৃশ্যগুলাই দেখাবার জন্য আসলে এই ভিডিও ধারণটা করা। দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সারিবদ্ধভাবে মরিচ টুকরিতে নিয়ে বসে আছে, জামা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে যে জিনিসটা আপনারা দেখাচ্ছি, আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন, বিগত 15-16 বছর বা 17 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, কিন্তু আজকে 15ই আগস্ট শোকের দিন, কিন্তু কোনো আওয়ামী লীগের নেতাকর্মী থাক দূরের কথা, অন্য কারো কোনো কথাবার্তা নাই এবং চলে না। আজকে বিএনপি যারা আছেন নেতাকর্মী, তারা এখন স্লোগান দিচ্ছে এই 15ই আগস্ট উপলক্ষে। তো আপনারাই দেখেন বা মিছিলটা দেখেন কতটুক বা কী আসে বিষয়, সেটা আপনারাই বলতে পারবেন। তো বেসিক্যালি আমি একটা কথাই বলতে চাই, বিগত 15-16 বছর আপনারা ক্ষমতায় থাকার পরও এই অবস্থায় তোরাবগঞ্জ বাজারের আওয়ামী লীগের কোনো লোকজন নাই, তাহলে কত না কি হয়েছে আল্লাহ জানে বেশ করে, সেটা বলতে পারি না আর সেটা জানি না। মিছিল যাওয়ার পরে আমি বেসিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি, এটা মনে হয় যেন নিজাম এমপি সাহেবের গাড়ি।